নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ফুলকপির এমন এক রেসিপি শেয়ার করব যেটা তোমরা রুটি লুচি পরোটার সাথেও খেতে পারবে বা গরম গরম ভাতের সাথে খেতে পারবে। এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করেছি। চলো দেখে নাও আমি এটা কি করে বানাচ্ছি। দেখো, এখানে আমি ফুলকপিগুলোকে মানে ফুলগুলোকে মোটামুটি ছোটো সাইজও না বড় সাইজও না, মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে আলু। এই আলুগুলোকে আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। ফুলকপি আলুগুলোকে আমি সর্ষের তেলের মধ্যে ভেজে নেব, গ্যাসের আঁচটা মাঝারি করে, এই ধরো ছয় সাত মিনিট মতন। একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে, মানে একটু লালচে হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে নেব। এবার দেখো একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ পোস্ত, এক চামচ সাদা তিল আর এক চামচ মতন চার মগজ, আর দিয়ে দেবো কয়েকটা আদার টুকরো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা তোমরা নিজেরা বুঝে দেবে। আর দিয়ে দিলাম সামান্য জল। দিয়ে খুব ভালো করে আমি মিহি মানে খুব ভালো মানে মিহি করে একটা পেস্ট করে নিলাম। এবার দেখো কড়াইটা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, ধরো দু টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি। এবার কিছুটা গরম মশলা দিলাম, মানে গোটা গরম মশলা। তার আগে আমি জিরে ফোড়ন দিয়েছিলাম, হাফ চামচ মতন জিরে ফোড়নের জন্য দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা তিন চারটে মতন। দিয়ে ফোড়নটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। ফোড়নটা আমার রেডি হয়ে গেলে যেই মশলার পেস্টটা আমি করেছিলাম, যেমন পোস্ত, তারপরে তিল আর চার মগজ দিয়ে সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি আমি দেড় চামচ মতন জিরের গুঁড়ো, দেড় চামচ ধনের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। আর গ্যাসের আঁচটা কিন্তু মাঝারি করেই রান্না করতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম আমি বেশ কিছুটা মটরশুঁটি। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেবো। কষাতে কষাতে আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট, ধরো একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নেবো। মশলা থেকে তেলটা সেপারেট হতে শুরু করলে এর মধ্যে আমি ফুলকপি আর আলু যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমার কষাতে একটু অসুবিধা হচ্ছিলো বলে আমি সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে তোমরা একটু রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে। দেখো আমার মশলার সাথে ফুলকপি আলুটা মেশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। আমি এখানে এক গ্লাস মতন জল দিয়েছি সবজি অনুযায়ী।
দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি এটা ঢেকে রাখবো ধরো পনেরো মিনিট, পনেরো মিনিট মতন ঢাকলেই হবে। গ্যাসের আঁচটা কমিয়েই কিন্তু রান্নাটা করেছি। পনেরো মিনিট পর ফিরে আসলাম। দেখো আমি আলুটা চেক করে দেখছি আলুটা একদম নরম হয়ে গেছে আর ফুলকপিটাও নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, মিষ্টি মিষ্টি হলে একটু খেতে ভালো লাগে, তবে খুব বেশি মিষ্টি হবে না। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর যেহেতু একটু ঝোল ঝোল ভাবটা রয়েছে সেই কারণে আমি এই টাইমে গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো পাঁচ মিনিট মতন। ব্যাস পাঁচ মিনিট পর গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো দশ মিনিট পর দেখাচ্ছি, দেখো কত সুন্দর গ্রেভিটা হয়েছে। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে খাবে, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। চলো আজকের রেসিপিটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের কোনো রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। Bye, tata.